আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ইয়া আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আয়োজন কবুল করে নেন। সার্বিক সহযোগিতা মেহনত যারা করেছেন কবুল করে নেন। এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন। মা বোনদের আবেদা বানায় দেন, পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ইজ্জতের হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। ইসলামী হুকুমত কায়েমের ব্যবস্থা করে দেন। আমাদের চেষ্টা করার তৌফিক দান করেন। যারা বুঝে নাই সহি বুঝ দান করেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন। বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। নবীজির রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। উলামা তুলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত করে দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন। অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, এই ময়দানকে আপনি দ্বীনের ময়দান বানায় দেন, ঘরে ঘরে আপনি দ্বীন কায়েমের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সবার থেকে রিয়া হাসাদ কিবির দূর করে তাকওয়া দান করেন, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ তাআলা, সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন, সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যে ইসলাম বিরোধী শক্তিকে আপনি নিস্তেজ করে দেন। আয় আল্লাহ, ইসলাম ওয়ালাদের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত মোকাবেলায় ইসলাম ওয়ালাদের বিজয় দান করে ওলামায়ে আহলে হকের এক বানায় দেন। আয় আল্লাহ, নেফাকিওয়ালাদের থেকে হেফাজত করেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। কামাই রুজি ব্যবসা চাকরিতে সবার হালাল ভাবে রিজিক বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ঋণ আদায়ের মতো কুদরতি ব্যবস্থা করে দেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।